প্রিয় ভিউয়ার্স, আজ আমি অনেক দিন পর নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তর ব্রাজিলের আটলান্টিক মহাসাগরের পাড়ের শহর সাও লুইসে। ব্রাজিলের মারানহাও স্টেটের রাজধানী হচ্ছে এই আমাদের Sao Luis. এটি সেন্ট লুইসের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। এই Sao Luis পোর্টে আমাদের শিপ এসেছে মাল খালাস করতে, তাই এক ফাঁকে আমি এই শহর দেখতে বেরিয়ে পড়লাম। আজ আমি এসেছি সতেরো শতকের স্মৃতি ধারণ করা হিস্টোরিক সেন্টার দেখতে। এর ফাউন্ডার হচ্ছে ফ্রেঞ্চ এবং পরে এটা দখল করে নেয় ডাচেরা এবং এরপরে পর্তুগিজরা এটা দখল করে বহু বছর এখানে কলোনিয়াল শাসন করেছে। তো আমি আর কথা বাড়ালাম না, আপনারা উপভোগ করুন আমার এই ব্লগটি এবং ব্রাজিলের সাও লুইসের এই হিস্টোরিক সেন্টারটি। যে কোনো স্থানে বেড়াতে গেলে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে কারেন্সি। তো ব্রাজিলিয়ান কারেন্সি হচ্ছে ব্রাজিলিয়ান রিয়াল। এখানে ডলার চলে না, তাই আমি ডলার এক্সচেঞ্জ করে নিলাম। এক ডলারের সমান four point five Brazilian real পেলাম। আজকে যদি আমাদের ড্রাইভার কাম গাইড যদি না থাকতো তাহলে এখানে বেড়াতে আসাই বৃথা হয়ে যেত। না আমি পর্তুগিজ বুঝি, না ওরা ইংলিশ বোঝে। আজ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ শনিবার। গতকালকেই আমি প্ল্যান করেছিলাম যে আজকে আমি বাইরে বের হব, তাই সঙ্গী হিসাবে আমি আমার একজন ইন্ডিয়ান জুনিয়রকে আমার সাথে নিয়েছি এবং সকালেই আমি আমার এজেন্টকে ফোনে জানিয়েছি যে আমি চারটা নাগাদ, বিকাল চারটা নাগাদ বের হব। তো ট্যাক্সি ড্রাইভার যিনি আমাদেরকে জাহাজ থেকে নিয়ে যাবেন এবং সব কিছু ঘুরিয়ে দেখিয়ে আবার জাহাজে আবার নিয়ে আসবেন, এ বাবদ তাকে আমাদেরকে sixty dollar pay করতে হবে।
Vamos nessa, rapaziada. Nos posicionarmos aqui para iniciarmos a apresentação Tamborindegueira já já, aqui no Arraial Canto da Cultura.
তো আমি রাজি হয়ে যাই এবং সকাল সকালে সেইভাবে প্ল্যান করে বিকালে বের হয়ে পড়ি। তো প্রথমেই আমাদের ডেস্টিনেশনটা ছিল এই হিস্টোরিক সেন্টার। এরপরে আমি একটু চুল কাটাতে যাব, অনেক দিন যাব জাহাজে থাকার কারণে চুল কাটতে পারি নাই এবং গরমেরও দিন, তাই চুল কাটাটা জরুরি হয়ে পড়েছে। চুল কাটা শেষ হলে আমরা একটা শপিং মলে যাব, যেখান থেকে আমরা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং খাবার দাবার কেনাকাটা করব। এরপরে আমরা একটা সি বিচ রেস্টুরেন্টে যাব, যেখানে আমাদের একটা ভালো আমাদের সি ফুড পাওয়া যায়। তো এরকম একটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা জাহাজে ফিরে যাব।
এই মুহূর্তে এই হিস্টোরিক সেন্টারে একটি ফেস্টিভ্যালের মতন চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাজিলিয়ান যারা তরুণ তরুণী এবং ছোট ছোট বাচ্চা, বৃদ্ধ সবাই ওদের ঐতিহাসিক বা ঐতিহ্যগত পোশাক পরে বিভিন্ন ধরনের ডিসপ্লে করছে। এই নিয়ে আমার তিনবারের মতো ব্রাজিলের আসা এবং যতবারই এসেছি ততবারই আমার এই উপলব্ধি হয়েছে যে ব্রাজিলিয়ানরা জীবনকে উপভোগ করতে জানে এবং তারা প্রতিটি মুহূর্তই উপভোগ করতে চেষ্টা করে। আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন এবং আমার জন্য দোয়া রাখবেন।